আবার আসবো, আবার আসবো। ইন্না লাদা উদান, না হলে উদা ফের উদান। একবার নয়, দুইবার নয়, শতবার আসবো আপনার সাথে বন্ধুত্ব করার জন্য, আমাদের একটা ঐক্য সৃষ্টি করার জন্য। হেসুল হিন্দু মুসলমান একসাথে থাকবো, বৌদ্ধ খ্রিস্টান থাকবো, সবাই মিলে থাকবো, কোনো গন্ডগোল থাকবে না। জামাত ইসলামী এইরকম একটা রাষ্ট্র কায়েম করার চেষ্টা করছে। আপনাদের সহযোগিতা সবরই আমরা কামনা করতেছি। আগামীতে থাকি আর না থাকি, ভোট আপনারা দেন আর না দেন, ভোট দিলে শক্তি থাকবে, ভোট না দিলে পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আদাব এবং নমস্কার। প্রিয় ভাইয়েরা, কথা লম্বা করার কোনো প্রয়োজন নাই। এখানে বক্তৃতা করেছেন কাহালু ডিগ্রি না ডিগ্রি নয়, কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, আমাদের প্রাণপ্রিয় শিক্ষক, আমাদের ছাত্র। আমি কাহালু মাদ্রাসার শিক্ষক ছিলাম, সুপারের পরের পরটাই ছিল ছিল হ্যাঁ, vice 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 principal অনেকদিন ছিলাম। পরে আমাকে আমার কাহালু কোল্লাপাড়া মাদ্রাসায় ওরা আমাকে টানে নিয়ে গেল। যাই হোক, ওর গল্প নাই, যতটুকু পারা গেছে করা হচ্ছে। আপনাদের এই মন্দিরগুলি, এই পূজার পার্বণ এবং আপনাদের যে অনুষ্ঠান, এমন কোনো অনুষ্ঠান যে অনুষ্ঠান আমি আসিনি এবং আপনাদের দুটো টাকা বা কিছু সহযোগিতা করিনি, এমন কোনো প্রমাণ নেই। দিবার পারি আর না পারি আপনাদের পাশে আছি, এখনো আসি, আজও আসছি এবং আপনাদের বলে গেছি যে সত্য ছাড়া মিথ্যা বলবো না, ভালো ছাড়া অন্যায় করব না। নন্দীগ্রাম গেছিলাম সেদিন বক্তৃতা করার জন্য, ওরা ডাকে নিয়ে গেছিল। আজ আজকেও যেরকম আমাকে এই আব্দুল শাহিদ খান, তারপরে আমাদের ভাইয়েরা আমাকে বললো যে আমরা ওখানে যাব। তা আমার তো পরিচিত জায়গা, আপনারা এখানে আসা আছে, ওরা হয়তো কম আছে, আমি বারবার আসছি। আপনাদের তো কোনো ক্ষতি করা হয়নি, বরং আপনাদের উন্নয়নের জন্য কাজ করেছি, আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। আগামীতে থাকি আর না থাকি, ভোট আপনারা দেন আর না দেন, ভোট দিলে শক্তি থাকবে, ভোট না দিলে পাশে থাকবে।
আজ পর্যন্ত এই তিন টার্ম চেয়ারম্যান ছিলাম, জনগণের কাজ করছি। একটা পয়সা যেটা আব্দুল মুমিন বললো, একটা পয়সা কারো কাছ থেকে নেওয়া আছে। আমি আজও বললাম, আপনারা দেখবেন এটা দেওয়া হয় নেওয়া হয়নি, মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আপনারা ভালো থাকেন, ভালো থাকবেন, বেশি গাল গল্প করার দরকার নাই। এই দেশটাকে সোনার দেশ বানানোর জন্য আসছে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মিলে এক দেশে থাকবো। আমরা জাতি হিসেবে বাংলাদেশি, আর ধর্ম হিসেবে যার ধর্মে তাই বার হবে। আপনি যে বিশ্বাস করেন, ঈশ্বরে বিশ্বাস হয়, যদি আপনাদের মুক্তি দেয় আপনারা করেন। আমরা আল্লাহতে বিশ্বাস করি, আল্লাহ আমাদের মুক্তি দেয়, আমরা সেভাবে কাজ করি। এক সময় আসবে, দেখা যাবে লা ইয়াবকা আলা জাহারিল আরদে বাইতা মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা দাখালাহুল্লাহু ফিহি কালিমাতুল ইসলাম। শেষ দিকে এসে একটা জামানা আসবে, কোরআন বলছে। কোরআন সম্পর্কে আপনাদের ধারণা অস্পষ্ট নয়। আপনাদের লোকেরা কোরআন পড়ে এমন লোক আছে। মিথ্যা কথা বললাম? আপনারা পড়বেন, ওটা আসমানি কিতাব, আপনারা পড়বেন, কারো লেখা নয়, আপনারা পড়বেন। আপনারা ওখান থেকে এব্রোর সংগ্রহ করা যায়। আমার কাছে আপনাদের বই মানুষ আমাকে ইয়ে দিয়েছে, উপহার দিয়েছে, আমার কাছে আছে, আমি পড়ছি আপনাদের কথা, এবং সেখানে যা ভালো কথা আছে আমার কাছে মনটা জুড়ে আছে। হ্যাঁ, ওরা তো জুলুমের কথা বলে না, কাজে আমরা তো জুলুমের কথা বলি না। সব মিলে একত্র থাকবে। রাজি আছেন না আপনারা? যে হিন্দু মুসলমান বলেন তো রাজি আছে আমরা? মুখ খুলে লেখা ভাই, রাজি আছেন না?
জি রাজি আছি আমরা।
জি থাকেন আপনারা, একসাথে থাকবো। আগামী নির্বাচনে যদি মনে করেন এটা আমার কথা বলে নমিনি করা হয়েছে, আমি এদেরকে বলিনি নমিনি করো, কোনোদিনই না। চিন্তা ভাবনা করে নমিনি আমার করছে। আমার কোনো ওই বিষম বৈভব নাই, যা আছে তাতে চলতে পারি, মানুষকে দূরে পয়সা দিতে পারি, কোনো সময়ের জন্য কারোর কাছে হাত পাতা লাগে না। আপনাদের পাশে এই জায়গাতে কতবার আসছি আপনারা জানেন, কেউ আসুক আর না আসুক আমি আসছি, অন্য দল আসুক আর না আসছি, আপনাদের পাশে থাকছি, ভালো থাকছি। আল্লাহ আপনাদের ভালো রাখুক, ভালো থাকেন। আবার আসবো, আবার আসবো। ইন্না লাদা উদান না হলে উদা ফের উদান, একবার নয় দুইবার নয় শতবার আসবো আপনার সাথে বন্ধুত্ব করার জন্য, আমাদের একটা ঐক্য সৃষ্টি করার জন্য।
আপনি কিছু কথা বলতে পারবেন?
হিন্দু হিন্দু মুসলমান একসাথে থাকবো, বৌদ্ধ খ্রিস্টান থাকবো, সবাই মিলে থাকবো, কোনো গন্ডগোল থাকবে না। জামাত ইসলামী এইরকম একটা রাষ্ট্র কায়েম করার চেষ্টা করছে। আপনাদের সহযোগিতা সবরই আমরা কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সম্মানিত ভাইয়েরা।
আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে।
বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে।
কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত,
তবু পারিনি তো মুছে দিতে আমাদের।
শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত,
হব আলোর পাখি এই প্রভাতে। কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত, তবু পারেনি তো মুছে দিতে আমাদের। শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত, হব আলোর পাখি এই প্রভাতে।
তাই আমরা ছিলাম, আছি, রব
কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে।
এখনো তো আছে কত কাজের বাকি,
নেই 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 কোনো বিশ্রাম,
দিনের রঙে দেশে রাঙাতে হবে,
দিনের রঙে দেশ রাঙাতে হবে। চলছে চলবে এ সংগ্রাম।
কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর,
দিল রক্ত ঢেলে তবু নোয়াই নিশির।
এসো জনতার ঢল, এসো শপথ করি।
এসো সাম্য ন্যায়ের বাংলাদেশ গড়ি। কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর, দিল রক্ত ঢেলে তবু নোয়াই নিশির। এসো জনতার ঢল, এসো শপথ করি, এসো সাম্য ন্যায়ের বাংলাদেশ গড়ি।
তাই আমরা ছিলাম, আছি, রব।
কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে।